পার্থ হুগলির পান্ডুয়ার ছেলে, তো পার্থর কাছে জিজ্ঞাসা যে পার্থ হুগলির পান্ডুয়া থেকে যাতায়াত করে পড়াশোনা করতে না এখানে কোথাও থাকতে?
না স্যার, আমি এখানেই মেসে থাকতাম।
এখানে মেসে থাকতে। তো এই যে প্রচুর স্টুডেন্ট আমাদের ডিস্ট্রিক্ট থেকে এসে এখানে মেসে থেকে পড়াশুনো করে, তো এই মেসগুলোর পড়াশুনোর পরিবেশ কেমন বলে তোমার মনে হয়?
ওটা মেস টু মেস ভ্যারি করে। আমার মেসের পরিবেশটা ভালোই আছে। যাদের মেসের পরিবেশ একটু অসুবিধা আছে, এখানে তো লাইব্রেরি আছেই। তো আমার মেসের পরিবেশ ভালো ছিল, আমি মেসেই পড়াশোনা করেছি।
আর মেসের সাথে সাথে তুমি যেটা বলছো যে আমাদের ইনস্টিটিউটের লাইব্রেরি স্টুডেন্টদের জন্য খোলা থাকে, সেখানে বসেও তারা পড়াশোনা করে, তুমিও নিশ্চয়ই সেরকম করেছো। তো তোমার এই সিজিএল দেবে বা সরকারি চাকরির পরীক্ষা দেবে, সরকারি চাকরি তোমার লক্ষ্য, এই লক্ষ্যটা কখন স্থির হলো?
স্যার, এটা আমি দু হাজার তেইশ সালে আগস্ট মাসে আমার এমএসসি শেষ হলো। এমএসসি শেষ হওয়ার পরে আমি ভেবেছিলাম যে পিএইচডি করব, কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব তারা কোনো মতে এমএসসিটা করে তার ভিতরে ভিতরে চাকরির প্রিপারেশান নিচ্ছিলো, এটা জানতে পারি আমি। তো তখন এটা ওরা আমার যখন এমএসসি কমপ্লিট হচ্ছে, ওদের কমপ্লিট হচ্ছে আর চাকরিটাও পাচ্ছে। তো এটা আমি দেখলাম কী হলো ব্যাপারটা। তারপরে আমি ঠিক করলাম যে না, পিএইচডি আর যাবো না, আমি কোচিংয়ে ঢুকবো, এবার মানে প্রিপারেশান নেবো। আর রাইসের নামটা আমি বহুদিন থেকে জানতাম। আমার এক দিদি ছিল, মানে আমি যাদের বাড়িতে ভাড়া থাকতাম প্রথমে, আমরা সেই বাড়ির যে একটা দিদি ছিল আমার, বুলটিদি, সে যাদবপুরে পড়েছে, তারপরে রাইসের প্রিপারেশন নিয়েছে অ্যাডামাতে, রেসিডেন্সিয়াল কোর্সটায়। তখন থেকে আমি জানতাম যে রাইসের ব্যাপারটা, কিন্তু কোনোদিন গুরুত্ব দিইনি সেইভাবে। তারপরে যখন দেখলাম বন্ধু বান্ধবরা এরকম করে নিয়েছে, কিছুই জানতে পারিনি, মজা সব কিছু একসাথে হলো, ওরা বেরিয়ে চলে গেল। তারপরে আমি ঠিক করলাম যে না, রাইসে যাই, প্রিপারেশনটা রাইস থেকে নিই, শুরুটা করি এখানে। এইভাবেই স্যার শুরু হলো।
এভাবে শুরু হলো। তোমার গ্রাজুয়েশনের সাবজেক্ট কি? তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডেরই স্টুডেন্ট ছিলে, তো তুমি কি প্রথম থেকেই স্টাফ সিলেকশনের পরীক্ষা দেওয়ার কথা ভেবে নিয়েছিলে নাকি পরবর্তীতে স্থির হলো?
সায়েন্স ব্যাকগ্রাউন্ডে। স্যার, এটা আমার একজন সিনিয়র বলেছে। আমার একজন সিনিয়র, আমরা যখন এমএসসি করলাম, এমএসসি কমপ্লিট করার পরে কথা হচ্ছিলো সিনিয়রদের সাথে, তখন সিনিয়র একজন বললো যে ভাই দেখ, আমরা তো এগ্রিকালচার পড়েছি, বিএসসি আছে, চার বছরের আমাদের ডিগ্রি অনার্স, তারপরে মাস্টার্স, তো আমাদের অনেক কিছু সাবজেক্ট পড়তে হয়েছে, biochemistry, physics, chemistry, meteorology, geography, তারপরে আমাদের স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স, সবই কম বেশি পড়তে হয়েছে, ফিজিওলজি, জেনেটিক্স। তো এত কিছু পড়েছি যখন, তাহলে এই বড় সড়ো কিছু একটা ট্রাই কর, এই সিভিল সার্ভিসের মতো এরকম। তারপরে আমি ভাবলাম যে না, সিভিল সার্ভিস তো দেবো না, অনেকটা মানে বড় লেন্দি প্রসেস হয়ে যাচ্ছে, তাহলে কখনো সিজিএলের দিকে যাই। এই সিজিএলের ব্যাপারটা আগে থেকে জানতাম, কিন্তু ভাবিনি যে দেবো বলে। তারপরে এই রাইসে এসে এটা শুরু হয়ে গেল। রাইসে এসে যখন আমি কোর্সের ব্যাপারে জানতে পারছি, তখন দেখলাম যে টার্গেট এসএসসি সিজিএল বলে একটা ব্যাপার আছে, জয়েন করে নিলাম।
জয়েন করে গেলে এবং এসএসসির সেই অনুযায়ী প্রিপারেশন চললো। বলো যে কয়েকদিন আগে অবধি জীবনটা একরকম ছিল, এখন পার্থক্যটা কিরকম?
স্যার, এখন পার্থক্য বলতে লক্ষ্য অ্যাকচুয়ালি পূরণ হয়নি, সিজিএল গন্তব্য এখনও দূর। তো স্যাররা তো আছেন, স্যার আমাদের মেন্টার ছিলেন, কোলো স্যার আমাদের ব্যাচটা টার্গেট এসএসসি সিজিএল যেটা, তো সিজিএলটা দেবো, যতদিন না হচ্ছে ততদিন চলতেই থাকবে।
একদম চলতে থাকুক প্রস্তুতি, বাড়ির সবাই নিশ্চয়ই খুব খুশি।
একদম স্যার, সবাই খুশি।
এখন একটা নিশ্চিত জীবন এলো, এরপরে মানে উত্তরণের পথ এখনো কিন্তু শেষ নয়, উত্তর উত্তরণ চলতেই থাকবে।
না না, নিশ্চিত নয়, নিশ্চিত নয়। ওর কাছ থেকে আমরা হচ্ছে গেলে সিজিএলটা হচ্ছে গেলে এক্সপেক্ট করি এবং ও পাবে। ও এক বছরে এমটিএস পেলো, পরের বছরে এই যে আপকামিং যে সিজিএলটা আছে সেখানেও পাবেই, এইটুকু কনফিডেন্স আমাদের আছে, ওরও আছে।
টিচারের কনফিডেন্স স্টুডেন্টের উপর যখন আছে তখন নিশ্চয়ই সেই স্টুডেন্টও পাবে এবং স্টুডেন্টও খুব কনফিডেন্ট।
অ্যাবসলিউটলি। একটা কথা বলবো, একদম একটা কথা বলবো, ওটাই আমার আজকে তোমাদের বলার, সেটা হচ্ছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু এখানে রাইসে টিচার্সদের গাইডেন্সটাকে ফলো করতে হবে সিনসিয়ারলি, অনেস্টলি, যেটা আমি শুরু থেকে করেছিলাম। একটু সমস্যা হচ্ছিল কারণ রাইসে এত রিসোর্স আছে, ওগুলো প্রসেস করা সহজ কথা নয়। যারা প্রসেস করতে পারছো না বা মানে জমে যাচ্ছে, তখন হযবরল হয়ে যাবে ব্যাপারটা, তখন একটা সমালোচনার জায়গা তৈরি হয়ে থাকবে, তখন এদিক ওদিক সার্চ করবো শর্টকাট, এই পিডিএফ পিডিএফ এদিক ওদিক, কিন্তু প্রসেস করতে হবে ডে টু ডে বেসিসে। আমার জিএসে কোনো সমস্যা ছিল না কোনো দিনই, ওটা বরাবরই ঠিকঠাক হতো, যে কারণে এমটিএসটা একটা হয়েছে মোটামুটি। আর বাকি যেগুলো এই রিজনিং, ম্যাথ, এগুলোতে একটু প্র্যাকটিসের ব্যাপার আছে, তো তো এইগুলো একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু জিএসটা নিয়ে কোনো সমস্যা হয়নি, কারণ ওটা আমার ভালোও লাগতো আর ডে টু ডে আমি করে নিতাম। তো এত মেটেরিয়াল আছে রাইস থেকে, সেগুলো কিন্তু করতে হবে ডেলি ডেলি, ওগুলো জমিয়ে রেখে দিলে কিন্তু পরে একটা বিশাল সমস্যা হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি স্যারেদের গাইডেন্সটা ফলো করেছি পুরো প্রপারলি, সিনসিয়ারলি, যে তোমাদের এটা পড়িয়েছি, তোমরা এটা কিন্তু দেখে নেবে গিয়ে। আর রাইসে তো কেউ মারধর করবে না, কেউ কিছু বলবেও না, নিজেকেই করতে হবে। কিন্তু হোমওয়ার্ক হয়তো চেক হলো না, কি ক্লাস টেস্টটা হয়তো অ্যান্সারটা বলে হয়ে গেল, কিন্তু ওটা নিজেকে করে নিতে হবে কিন্তু তখন জেনুইনলি, যে না আমি এটা সলভটা করি, ব্যাপারটা কি হচ্ছে, না পারলে জিজ্ঞেস করে নেবো, এই সিনসিয়ারিটিটা রাখতে হবে। এইটা না হলে কিন্তু সমস্যা আছে। Thank you.
Thank you. অর্থাৎ ওর কথা বলার উদ্দেশ্য এটাই যে না বোঝা কিছু যেন থেকে না যায়, যেটা না বোঝা থেকে গেল তার জন্য বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, টিচারের সঙ্গে কথা বলে ডাউট ক্লিয়ারিং ক্লাস অ্যাটেন্ড করে সেই বোঝাটা যেন হয়ে যায়, নইলে এই না বোঝার পাহাড় একদিন কিন্তু আর ডিঙোতে পারবে না।
এখানে রাইসে টিচার্সদের গাইডেন্সটাকে ফলো করতে হবে সিনসিয়ারলি, অনেস্টলি, যেটা আমি শুরু থেকে করেছিলাম। একটু সমস্যা হচ্ছিল কারণ রাইসে এত রিসোর্স আছে, ওগুলো প্রসেস করা সহজ কথা নয়। যারা প্রসেস করতে পারছো না বা মানে জমে যাচ্ছে, তখন হযবরল হয়ে যাবে ব্যাপারটা, তখন একটা সমালোচনার জায়গা তৈরি হয়ে থাকবে, তখন এদিক ওদিক সার্চ করবো শর্টকাট, এই পিডিএফ পিডিএফ এদিক ওদিক, কিন্তু প্রসেস করতে হবে ডে টু ডে বেসিসে। আমার জিএসে কোনো সমস্যা ছিল না কোনো দিনই, ওটা বরাবরই ঠিকঠাক হতো, যে কারণে এমটিএসটা একটা হয়েছে মোটামুটি। আর বাকি যেগুলো এই রিজনিং, ম্যাথ, এগুলোতে একটু প্র্যাকটিসের ব্যাপার আছে, তো তো এইগুলো একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু জিএসটা নিয়ে কোনো সমস্যা হয়নি, কারণ ওটা আমার ভালোও লাগতো আর ডে টু ডে আমি করে নিতাম। তো এত মেটেরিয়াল আছে রাইস থেকে, সেগুলো কিন্তু করতে হবে ডেলি ডেলি।